নিচু কম দামি কিছু জমি আছে রাস্তা বড় পাকা রাস্তা এক পাকা রাস্তা থেকে এক দুই ফুলট পরে এটা ভরাট করলেই সুন্দর জমি হবে সুন্দর অবস্থান ঘর পাশে আছে বিদ্যুতের লাইন আছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জমি বারো কাঠা একসাথে বারো কাঠা যদি ভালো লাগে আপনারা দেখতে আসতে পারেন বারো কাঠা জমি দাম চাচ্ছে চোদ্দ লাখ টাকা পার কাঠা হিসেবে দাম চাচ্ছে এই যে বিশ ফিট রাস্তা থেকে দু ফুলের ভিতরে দশ ফিট এটা ময়নাটেক খুঞ্জোর বলে ময়নাটেক খুঞ্জোর